দুই প্রতিবেশী দেশ বাংলাদেশ ও ভারতের সম্পর্কে আবারও স্পষ্টভাবে টানাপোড়েনের চিত্র উঠে এসেছে সাম্প্রতিক কূটনৈতিক ঘটনাপ্রবাহে। বাংলাদেশে ক্রমাবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করে। এর কয়েক ঘণ্টা আগেই ঢাকায় ভারতীয় ভিসা সেবা কেন্দ্রের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ ঘোষণার ঘটনায় পরিস্থিতি আরও আলোচনার কেন্দ্রে আসে। বুধবার সকালে স্বল্প নোটিশে বাংলাদেশের হাই কমিশনারকে নয়াদিল্লির জওহরলাল নেহেরু ভবনে অবস্থিত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হতে বলা হয়। স্থানীয় সময় দুপুরের পর শুরু হওয়া এই বৈঠক প্রায় ১৫ মিনিট স্থায়ী হয়। বৈঠকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব, বাংলাদেশ মিয়ানমার বিভাগের বি শ্যাম বাংলাদেশের হাই কমিশনারের কাছে ভারতের উদ্বেগের বিষয়গুলো তুলে ধরেন। তলবের প্রায় ২ ঘণ্টা আগে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা সেবা কেন্দ্র বেলা ২টো থেকে কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেয়। বিষয়টি সাধারণ ভিসা প্রত্যাশীদের মধ্যে উদ্বেগ তৈরি করলেও ভারতের কূটনৈতিক সূত্র জানায়, যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভিসা কেন্দ্রের কার্যক্রম পরদিন থেকেই স্বাভাবিক নিয়মে চালু থাকবে। তলবের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, বাংলাদেশে সাম্প্রতিক সময়ে নিরাপত্তা পরিস্থিতির অবনতি নিয়ে নয়াদিল্লি গভীরভাবে উদ্বিগ্ন। বিশেষ করে ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘিরে কিছু চরমপন্থী গোষ্ঠীর ঘোষিত কর্মসূচি ও বক্তব্যের দিকে বাংলাদেশের দৃষ্টি আকর্ষণ করা হয়। একই সঙ্গে কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত সব ভারতীয় মিশন, পোস্ট ও কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করার প্রত্যাশার কথাও জানানো হয়। ঢাকার একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, বৈঠকে বাংলাদেশের হাই কমিশনার ভারতের উদ্বেগের জবাবে স্পষ্ট ও দ্ব্যর্থহীন অবস্থান তুলে ধরেন। তিনি জানান, একটি দায়িত্বশীল রাষ্ট্র হিসাবে বাংলাদেশ সরকার ভারতীয় মিশন ও কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিয়েছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। কূটনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, ২ দিনের ব্যবধানে উভয় দেশের হাইকমিশনারকে তলবের ঘটনা বাংলাদেশ-ভারত সম্পর্কের বিদ্যমান টানাপোড়েনকে আরও প্রকাশ্যে এনে দিয়েছে। দীর্ঘ প্রায় ১৬ মাস ধরে চলমান এই টানাপোড়েন সাম্প্রতিক সময়ে নতুন মাত্রা পেয়েছে, বিশেষ করে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে।
নির্বাচনের তফসিল ঘোষণার পর বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে এক রাজনৈতিক নেতাকে হত্যাচেষ্টার ঘটনা এবং সংশ্লিষ্ট সন্দেহবাজদের ভারতে পালিয়ে যাওয়ার আলোচনা দুই দেশের সম্পর্কে বাড়তি জটিলতা তৈরি করেছে। এসব বিষয়কে কেন্দ্র করেই এর আগে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। এই প্রেক্ষাপটে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ শুরু থেকেই ভারতের সঙ্গে একটি কার্যকর এবং পারস্পরিক সম্মানভিত্তিক সম্পর্ক চায়। তবে সম্পর্ক এগিয়ে নিতে হলে দুই পক্ষেরই আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের নির্বাচন কেমন হবে এ বিষয়ে কোনো দেশের উপদেশ বা নসিহাতের প্রয়োজন নেই এবং তা গ্রহণযোগ্যও নয়। পররাষ্ট্র উপদেষ্টার ভাষ্য অনুযায়ী, অন্তর্বর্তী সরকার একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে কাজ করছে, যাতে জনগণ নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। তিনি আশঙ্কা প্রকাশ করেন, উস্কানিমূলক বক্তব্য ও আঞ্চলিক উত্তেজনা যেন এই নির্বাচনী পরিবেশকে ক্ষতিগ্রস্ত না করে। সব মিলিয়ে সাম্প্রতিক ঘটনা প্রবাহে স্পষ্ট, বাংলাদেশ-ভারত সম্পর্ক বর্তমানে একটি সংবেদনশীল সময় অতিক্রম করছে। কূটনৈতিক সংলাপ, পারস্পরিক আস্থা ও দায়িত্বশীল আচরণের মাধ্যমেই এই উত্তেজনা প্রশমিত হবে, এমন প্রত্যাশাই করছেন কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকেরা। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।